এটা কি খাওয়া হচ্ছে?
মামা।
মোমো কার ফেভারিট?
আমার।
তোমার ফেভারিট? আচ্ছা। ও দিদিরও ফেভারিট, তাই তো? আমাদের জন্য তো মোমো নেই, আমরা কি খাবো? এগ রোল খাবো।
হুম।
কিরকম মোমোটা, কিরকম লাগছে?
টেস্টি।
টেস্টি? খাও। খাওয়া হয়ে গেছে? একটা খাওয়া হয়ে গেছে? খাও খাও খাও। কেন জল খাচ্ছ না তো?
হ্যাঁ, একবার খেয়েছি।
জল খেয়েছো? জল কম খাবে, খেতে খেতে জল খেতে নেই। এই যে আমার রোলটা চলে এসছে। এটা কে খাবে ফার্স্ট? কে খাবে? নাও একটু খাও, নাও। নেই ওখানে কিছু পেঁয়াজ টিয়াজ নেই, নেই
না,
নাও। দিদিকে একটু ডাক।
আমি যাব না।
হুম, কি? নাও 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 নাও।
নাকি?
আরে খা, আরে দাও, খেতে দাও।
খাবে?
ও আর খাবে না। মোমোটা ভালো না রোলটা ভালো?
মোমো।
মোমো ভালো।
আমি মোমো।